শীতকালে খুশকি এবং চুল পড়া বন্ধ করুন মাত্র দুইটি উপাদানে। কি বিশ্বাস হচ্ছে না? তবে চলুন আজকে ভিডিওটা দেখে নিন এবং জেনে নিন কিভাবে দুইটা উপাদান দিয়ে আমি চুল পড়া বন্ধ করেছি এবং খুশকি রিমুভ করেছি। So let's start. আর এই দুইটা উপাদান দিয়ে আমি যে হেয়ার প্যাকটা বানাবো সেটা আপনার চুলকে করবে সিল্কি অ্যান্ড শাইনি। আর যদি আমার মতো একটু ড্যামেজ হেয়ার হয়ে থাকে তাহলে স্ট্রেটটা একটু কমই করে। আর মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনাদের চুল পড়া বা হেয়ার ফল স্টপ করবে এক ইউজেই। দুইটা উপাদানের প্রথম উপাদানটা ছিল পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ 4 টুকরা করে ব্লেন্ড করে নিব। আর এখানে পেঁয়াজের রসটা আমি নিব, তো যে শুকনো অংশটা থাকবে সেটা আপনারা রান্নার কাজে ইউজ করতে পারবেন, কোনো জিনিসই নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তো এই আমি হচ্ছে একটু ছেঁকে নিচ্ছি। আর পেঁয়াজের উপকারিতা কী তা আমি এখন বলবো। চুল পড়া কমাতে পেঁয়াজের রসের তুলনাই হয় না। পেঁয়াজের রসে প্রচুর পরিমাণে সালফার রয়েছে যা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। দ্বিতীয়তে আসে খুশকি দূর করা। পেঁয়াজের রসে আছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা খুশকি দূর করে এবং স্ক্যাল্পের ইনফেকশন দূর করতে কার্যকর। এছাড়াও পেঁয়াজের রস স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায় যা নতুন চুল গজাতে সহায়তা করে। আর আমাদের দ্বিতীয় উপাদান হলো নারকেল তেল। নারকেল তেলের কার্যকারিতা তো আমার আলাদা করে বলতে হবে না, সেই আদি যুগ থেকেই নারকেল তেল বেস্ট একটা সলিউশন হেয়ার ফলের জন্য। আর আমার বাসায় ছিল ক্যাস্টর অয়েল, এখানে আমি সামান্য ক্যাস্টর অয়েল ইউজ করছি। আপনাদের বাসায় না থাকলে বা অ্যাভেলেবেল না থাকলে আপনারা এটা ইউজ করার কোনো দরকার নেই। নারকেল তেল আমাদের এই প্যাকটা বানানোর জন্য এনাফ। তো এবার হচ্ছে অনেক ভালো করে পেঁয়াজের রস আর তেলটা মিক্স করে নিতে হবে। অনেক সময় ধরে মিক্স করতে হবে, যেহেতু তেল আর পেঁয়াজের রসটা বেশি একটা মিক্স হতে চায় না। আমার মিক্স করা শেষ। এবার আমি হচ্ছে প্যাকটা চুলে অ্যাপ্লাই করব। তার আগে আপনারা আমার চুলটা একটু দেখে নেন, চুল আঁচড়ানোই যাচ্ছিল না, এত পরিমাণ জট হয়ে আছে চুলের মধ্যে। আমার চুলে একটু তেল দেওয়া ছিল, তাও চুলে অনেক জট। তো প্রথমে প্যাক অ্যাপ্লাই করার আগে যে কোনো প্যাকই হোক, আগে চুলটা ভালো মতো কম করে নিতে হবে। তো এই প্যাকটা আমার বোন আমার চুল অ্যাপ্লাই করে দিচ্ছিল, আমার চুলটা কম করে দিচ্ছে। চুলের যত্ন না নিতে নিতে চুলগুলো একদম ড্যামেজ হয়ে গিয়েছে। আর দেখতেই পাবেন এখানে এত চুল পড়েছে, আমার চিরুনিতেও অনেক চুল ছিল। তো এখন হচ্ছে প্যাকটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় আমি সেটার প্রসেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে চুলটা দুই ভাগ করে নিয়ে সিঁথি করে করে এই প্যাকটা চুলে অ্যাপ্লাই করতে হবে। প্রতি সিঁথিতে যেন ভালো মতো লাগে, মানে স্ক্যাল্পে অনেক ভালো মতো ম্যাসাজ করতে হবে। এটা মেনলি এই প্যাকটা স্ক্যাল্পের জন্যই। আর স্ক্যাল্পে দেওয়ার ডিটেলস তো আমি একটু আগেই বলে দিয়েছি। তো আমি আমার বোনের গায়ে হেলান দিয়ে একদম আরামসে এটা দিচ্ছি, আর ঠান্ডা ঠান্ডা লাগতেছিলো মাথায়, অনেক ভালোই লাগতেছিলো। ও আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম, ওখানে আমি 2 চামচ পেঁয়াজের রস নিয়েছি এবং 2 চামচ তেল নিয়েছি, নারকেল তেল, আর সামান্য পরিমাণে হচ্ছে ক্যাস্টর অয়েল নিয়েছিলাম। ক্যাস্টর অয়েল বাদ দিলেও 2 চামচ করে নিয়েছি। আর এটা আমার চুল একদম পারফেক্ট হয়েছে। আপনারা চুলের লেন্থ অনুযায়ী প্যাকটা রেডি করবেন যেন কম না পড়ে এবং স্ক্যাল্পে পারফেক্টলি ম্যাসাজ করা যায়। এইবার আমি ভিডিওটা ফাস্ট করে দিলাম। আর আমি হচ্ছে সম্পূর্ণ স্ক্যাল্পে অনেক সুন্দর করে প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি, পুরো চুলে দিয়ে নিয়েছি। তো এবার আমি হচ্ছে ম্যাসাজটা করব, কিভাবে করেছি সেটা দেখাচ্ছি এখন। ম্যাসাজটা কিভাবে করলাম সেটা তো ভিডিওটা দেখেই বুঝতে পারবেন। আর এত আরাম লাগতেছিল ম্যাসাজটা যখন আপু করে দিচ্ছিল আমাকে, মানে মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ দাও, আরও কিছুক্ষণ দাও। মানে চুলের তো যত্ন নেওয়াই হয় না, তো যখন একটু যত্ন নেওয়া হয় এত ভালো লাগে, মনে হয় স্ক্যাল্প খাবার পাচ্ছে।
প্যাকটা অ্যাপ্লাই করা শেষ, এবার চুলটা একবার আঁচড়ে নিব। এবার 10 থেকে 15 মিনিট এই প্যাকটা চুলে দিয়ে একটু বসে থাকতে হবে। তো আমি দেখাচ্ছি আমার চুলটা প্যাকটা দেওয়ার পর কেমন হয়েছে। আর চুলের অবস্থা দেখি আপনারা বুঝতে পারছেন যে আমি একদমই হেয়ার কেয়ার করি না, এইটুকু যে চুল বেঁচে আছে এই অনেক। তো শ্যাম্পু করার পর আমার হেয়ারটা আপনারা দেখেন কতটা সিল্কি স্মুথ লাগতেছে আর অনেক শাইনি। আমি রোদের মধ্যে বসাতে হয়তো ঠিকঠাক দেখা যাচ্ছে না, বাট খুবই সফট হয়েছে আমার চুল যা ছিল, আর এখন অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ট্রাই করে দেখতে পারেন পেঁয়াজের রস আর তেল, এই প্যাকটা অনেক ভালো চুলের জন্য। আর এখন দেখেন একদমই জট হচ্ছে না, আর চুল যদি টানা হয় মানে আঁচড়ানো হয় তাহলে একটা দুইটা চুল পড়ছে। তো আমার চুলটা আগে থেকে একটু ড্যামেজ ছিল, এই জন্য হয়তো ভালো মতো দেখা যাচ্ছে না, বাট আমার বোনের চুলে দিলে অনেক সুন্দর বোঝা যায়। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে পেজটা লাইক দিয়ে দিবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক রিসার্চ করে আমি করেছি, কারো কাছে কোনো প্রবলেম মনে হলে কমেন্ট করে জানাবেন। Thank you, tata.